কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট, টেবিলের সামনে থাকলেই কিন্তু আপনি একটা অন্যরকম একটা ফিলিংস পাবেন। Microsoft Surface laptop three, core i ফাইভের ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, পুরোটাই metal body, black colour, original charger সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্লিমের কথা যদি বলি, এই ল্যাপটপের চেয়ে আর স্লিম laptop হতে পারে না। বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্লিম laptop যেটা, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে X one carbon, core i five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজাল আইপিএস একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে। এটাতে আপনি কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। একদম কিউট একটা laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। H P ProBook six four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, এতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B graphics পাবেন। দেখেন বেজেলটা কত কম, অনেকেই ন্যানো বেজাল ডিসপ্লে খোঁজেন, তাদের জন্য nano bezel display, full fresh condition আছে, অরিজিনাল চার্জার সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা ভাবতেছেন laptop কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে ঢুকে গেছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখছেন ডিসপ্লেতে কিন্তু প্রচুর পরিমাণ laptop আছে এবং সামনেও কিন্তু টেবিলের উপরে প্রচুর পরিমাণ laptop রাখছি। বর্তমানে অনেক ভাইরাই শুধু আপডেট জেনারেশনের laptop পারচেস করতে চান, তাদের জন্য সব প্রিমিয়াম কোয়ালিটির laptop দিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজানো হয়েছে। ভিউয়ার যারা প্রিমিয়াম কোয়ালিটির laptop কিনতে চান, আজকের ভিডিও থেকে আপনার পছন্দের laptop আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। সো বেশ আর কথা বাড়াবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, বর্তমানে অনেক ভাইরা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop কিনতে চান, তাদের জন্য স্লিম laptop দিয়ে আমি শুরু করব। একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, দেখেন কতটা স্লিম। স্লিমের কথা যদি বলি, এই ল্যাপটপের চেয়ে আর স্লিম laptop হতে পারে না। বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্লিম laptop যেটা, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে X one carbon, core i five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজাল আইপিএস একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে। এটাতে আপনি কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। একদম কিউট একটা laptop, একদম এ গ্রেডের প্রোডাক্ট, কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য আমাদের প্রাইস থাকতেছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, একদম market challenging price. X one carbon ten generation ছিচল্লিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে dell লাভার যারা আছেন তাদের জন্য। এটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন। অনেকেই বেজেললেস খুঁজেন, তাদের জন্য খুবই সুন্দর কিউট একটা laptop, একদম দেখেন এ গ্রেডের প্রোডাক্ট। আসলে প্রত্যেকটা laptop ই এ গ্রেডের, তারপরে আমি বলে দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন হবে laptop টি। Dell ল্যাটিটিউড মডেল হলো seven four one zero, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন গ্রাফিক্স, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা প্রাইস থাকবে। কি কাজ করবেন, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। যেহেতু টেন জেনারেশনের একটা laptop, যারা গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং করবেন, ম্যাক ক্যাটালগ, রেন্ডারিং, সব ধরনের কাজ কিন্তু চাইলে এই ডিভাইসটা খুব স্মুথলি করতে পারবেন। তো আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা। আর প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন ডেকের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। অনেক ভাইয়েরাই প্রশ্ন করেন যে used laptop ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা। প্রত্যেকটা laptop এর উপরে পনেরো দিন চেক করার একটা সুযোগ পাবেন। আপনি শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে একটা বেছে নেবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করতে পারেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। এরপরে যে সমস্ত ভাইরা ঘরে বসে laptop কিনতে চান, ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ারে laptop দেওয়ার একটা সুযোগ রয়েছে। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে দেখে চেক করে কিন্তু laptop পারচেজ করার সুযোগ আছে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও আপডেট জেনারেশনের একটা laptop। Dell লাভার যারা আছেন তাদের জন্য আমি দেখাবো, একদম এ গ্রেডের প্রোডাক্ট। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, মডেল হলো থ্রি ফোর ওয়ান জিরো, এটাও কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন। কি কাজ করবেন আপনি, Mac catalogue, freelancing, video editing, সব ধরনের কাজ খুব স্মুথলি এই ডিভাইসটা করতে পারবেন। আর আপনারা জানেন dell ব্র্যান্ডের laptop কিন্তু আমেরিকান ব্র্যান্ড, অনেক ভালো laptop, অনেক ভালো laptop, ভারী ভারী কাজ কিন্তু এই ডিভাইসটাতে খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকায় এই টেন জেনারেশনের laptop আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেজ করতে পারবেন। বছরের শেষ প্রত্যেকটা laptop এ কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। আপনারা যদি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা laptop এ কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এরপর আমি আরেকটা আপডেট জেনারেশনের laptop দেখাবো, এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকতেছে, খুবই সুন্দর কিউট একটা laptop. দেখেন সিলভার কালার, অনেকেই কিন্তু এই সিলভার কালার laptop টা পছন্দ করেন, তাদের জন্য বেস্ট হবে এই কালারটা। Dell ল্যাটিটিউড মডেল হলো five four one zero, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর পাবেন, এতে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ টেন জেনারেশনের একটা laptop, একদম মাথা নষ্ট করে একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp probook এর। যারা probook এর laptop কিনতে চান তাদের জন্য এটা বেস্ট হবে, কিন্তু এটা আপডেট জেনারেশন, ইলেভেন জেনারেশনের একটা laptop। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। H P ProBook six four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, এতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B graphics পাবেন। দেখেন বেজেলটা কত কম, অনেকেই ন্যানো বেজেল ডিসপ্লে খোঁজেন, তাদের জন্য nano bezel display, full fresh condition আছে, অরিজিনাল চার্জার সহ ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। ইলেভেন জেনারেশন laptop মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাথা নষ্ট করা একটা প্রাইস। এরপর আমি আরেকটা ইলেভেন জেনারেশনের laptop দেখাবো, এটা হচ্ছে hp এলিট বুকের। কন্ডিশনার যদি ফার্স্ট দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, আর এখানে কিন্তু ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা ভারী ভারী কাজ করতে চান, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, এরকম অনলাইন বেসিক যে কাজ আছে, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, এই ডিভাইসটা দিয়ে কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। এর মডেল হলো eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp probook এর টেন জেনারেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, মাথা নষ্ট করা একটা কন্ডিশন, একদম কিউট একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেলটা কিন্তু খুবই কম। যারা ট্রাভেল করেন খুব স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। যারা probook কিনতে চান আমি মনে করবো এই ডিভাইসটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। hp probook মডেল হলো four four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আর অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন, টেন জেনারেশন কিনতে চান, তাদের জন্য আমি এটা দেখাবো। দেখেন কিউট একটা কালার, এটা ডিসপ্লেটা কিন্তু টাচ, টু কে ডিসপ্লে, পুরো ভিডিও যদি দেখেন একদম জীবন্ত দেখবেন। আর মাইক্রোসফট সারফেস নিয়ে আসলে বলার কিছু নাই, এটা যদি আসলে কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট, টেবিলের সামনে থাকলেই কিন্তু আপনি একটা অন্যরকম একটা ফিলিংস পাবেন। Microsoft Surface laptop three, core i five এর ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, পুরোটাই metal body, black colour, original charger সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স অনেক কালেকশন আছে আমাদের শোরুমে, কিন্তু একদম তেরো হাজার টাকা থেকে শুরু, তেরো হাজার টাকা থেকে শুরু, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন আছে। যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। যে সমস্ত ভাইয়েরা একদম ফিজিক্যালি শোরুমে এসে laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ আছে। আপনি গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop ঘর বিডি। ভিউয়ার্স এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।